গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা দেখো বসে পড়েছি একদম, এই যে তরমুজ খাচ্ছি। তো খুব সকাল নয়, এখন বাজে বন্ধুরা ওই 11:30 মতো। তো ওইদিকে তো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, 5টা ডিম, তো একটা ডিম ফেটে আবার বেরিয়ে গেছে। তো এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসাথে এই যে মিক্সিতে আর কি বেটে নিলাম। যাব রান্নাঘরে, ভীষণ গরম পড়েছে আর সকালবেলাতেই চান করা হয়ে গেছে। যেহেতু গরমকাল এসে গেছে বন্ধুরা, সকালবেলা চান না করে আমি আর পারি না। তো যাই হোক, রান্নাঘরে ঢুকে পড়েছি। এই দেখো ডিমটা ভাজতে শুরু করে দিয়েছি আর কি। তো নুন হলুদ দিয়ে লাল লাল করে ডিমটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। এটা হলো সেদ্ধ আলু, সেটাও নুন হলুদ দিয়ে আমি এই দেখো ভেজে তুলে রাখবো। আর আজকে ভীষণ গরম পড়েছে, আর এই তীব্র গরমে আমি আর সব কাজবাজ বন্ধ করে দিয়েছি। তো সব কাজবাজ বন্ধ করে দিলেও এই কাজগুলো তো আর ছেড়ে দেওয়া যায় না, কারণ রান্না না করলে তো আর পেট চলবে না গরমের কথা শুনে, তাই না? তো খাওয়ার টাইমে ঠিক খেতেই হয়। তো যাই হোক, ও ঘরে কাজবাজ সেরে এসেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এ ঘরে রান্নাবান্না নিয়েই আজকে আর কি ব্লগটা হচ্ছে। তো যাই হোক, এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আর মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মিক্সচারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো মশলা যখন তেল ছেড়ে আসবে, এই দেখো তেল ছেড়ে গেছে, আরও তেল ছেড়ে এলে তারপরে আমি জল দিয়ে দেবো। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ওদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে আমি আবার জল খেতে শুরু করে দিয়েছি। আর ডাক্তার তো আমাকে বলেছে প্রতিদিন 4 লিটার জল খেতে, কারণ আমার একটু পায়ের সমস্যা হচ্ছে। তো বলেছে আমার নাকি 4 লিটার জল না খেলে পায়ের সমস্যা যাবে না নাকি। তো যাই হোক, আমি এদিকে দেখো ডিমের ঝোলটা প্রায় রেডি। ইন্ডাকশানটা এবার আমি বন্ধ করে দিয়েছি বন্ধুরা, করে দিয়ে এই যে সানরাইজের গরম মশলাটা দিয়ে দিলাম। ডিমের ঝোলটা একটু পাতলা পাতলাই করেছি, লাল লাল পাতলা পাতলা, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, রান্নাবান্না তো এদিকে হয়ে গেল, ডিমের ঝোলটা নামিয়ে নিচ্ছি। আর বাবানের কি হয়েছে বলো তো আজকে? বাবান, আমি এ ঘরে আসার পরপরই বাবানের মানে ও ঘরে বোধহয় একটা মাকড়সা না আরশোলা যাই হোক দেখতে পেয়েছে। দেখতে পেয়ে তো ভীষণ চেঁচাচ্ছিল। আমি যেতে দেখলাম নেই, কিন্তু ও বলল আমি আর এ ঘরে বসবো না, বলেই চলে এসছে বই খাতা নিয়ে রান্নাঘরে। আর রান্নাঘর মানেই বলছি ভীষণ গরম পড়েছে। আর এদিকে দেখো আলু আর গাজর ভেজে নিচ্ছি। তো রান্নাবান্না বলতে এই দুটো পদই হচ্ছে, ডিমের ঝোল আর এই যে আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজা। আমারও তো ভীষণ গরম লাগছে, সকালে চান করেছি, তাতে কি হয়েছে, চান করেছি বলে তো আর মনেও হচ্ছে না।
তো বাবান দেখো আমার পেছনে বসেই কিন্তু পড়াশুনো করছে, ম্যামের কাজগুলো করে নিচ্ছে আর কি, আর আমিও মাঝে সাঝে ধরছি পড়াগুলো। তো ও ঘরে আর যাবেই না, আমি বলছি বাবা ও ঘরে গিয়ে পাখার নিচে বসো, কিছুতেই যাবে না, ভীষণ ভয় পাচ্ছে। আর ও না মাকড়সা আর আরশোলার ভীষণ ভয় পায় আর কি। তো ভাজাটাও এদিকে আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আর মানে আমি খুব তাড়াতাড়ি করছি আর কি, কতক্ষণে ছেলেটাকে নিয়ে ও ঘরে যাব। তারপরে চলো রান্নাগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এ হলো আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজা, আর এ হলো লাল লাল ডিমের ঝোল। তো তারপরে দেখো বাবা নিজে বই পড়ছে।
এটা কোনটা? এটা পীর সাহেব, পীর সাহেব পারিস না বানান করতে? পয়সা পীর সাহেব। ওইটা কি বল? উপঢৌকন। তুই একটু তাকাই দিকে, ঘেমে চান করে গেছে পুরো একদম। আরশোলার ভয় এখানে বসে আছে, মাকড়সার ভয়।
এবার আমি যাচ্ছি রান্নাগুলো ও ঘরে নিয়ে রাখতে। তোমরা তো জানো আমরা ও ঘরে বসেই খাওয়া দাওয়া করি, আর ও ঘরেই যেহেতু ফ্রিজটা আছে ও ঘরেই খাওয়া দাওয়া হয়, আর এ ঘরে আর খাওয়া দাওয়া হয় না, মা ছেলে দুজনের খাওয়া দাওয়া, বুঝতে পারছো। তো যাই হোক, রান্নাবান্না রেখে এসে আমি আমার এই মোছা ধোয়ার কাজগুলো এখন সেরে নেব যত তাড়াতাড়ি পারি, কারণ বাবান তো ভীষণ ঘামে, আর গরমও তো সেরকম পড়েছে, খুব গরম, ওই জন্য ঘামটাও প্রচুর ঘামছে, মানে আমার থেকেও বেশি ঘামে আর কি। তো ঘরে তো কিছুতেই যেতে চাইছে না, আমাকে না নিয়ে যাবেই না, ভীষণ ভয় পাচ্ছে। তো ওই জন্যই আর কি আরও একটু তাড়াতাড়ি করা, যত তাড়াতাড়ি করে পারি আর কি। তো এখানে আছে অল্প কিছু বাসন, বাসনগুলো মেজে নেব। আর এখানে দেখো অল্প কিছু বাসন আছে, বেশি বাসন নেই। তো বাসনগুলো মেজে একবারে কাজবাজ সেরে ও ঘরের দিকে যাব। কাজ রেখে তো আর যাওয়া যাবে না, কারণ ও বেলার দিকে তো আবার ভীষণ মশা থাকে, যে আমি 4টে 5টার সময় বাসন মাজতে বসবো, সে আর শান্তিতে বাসন মাজা যাবে না। তো এখনই মেজে রাখবো আর কি। তো বাসন মাজতে বসে পড়েছি, চলো ব্লগটা দেখতে থাকো।
जूते का दाम क्या है? 80,000, 400, 122 रुपये।
তারপর বন্ধুরা চলে এসেছি এ ঘরে। কালকের কিছুটা ডাল ছিল ফ্রিজে, ওটা মাইক্রোওভেনে গরম বসিয়ে দিয়েছি। এখন বাজে বন্ধুরা 2:30, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে দেখতে পাচ্ছ রান্না বান্না করতে। তো যাই হোক, এখন খেতে বসবো দুজনা। আর বাবানকে দিয়ে দিচ্ছি এই যে, আর ডিমের ঝোলটা একটু ঝাল হয়েছে, আজকাল বাবান একদমই ঝাল খেতে চাইছে না। তো ওকে আমি একটা ডিম দিয়েছি, আর এখান থেকে দুটো আলু তুলে দেবো, ওটা দিয়ে ভাত মেখে নেবে। আবার বলছে ডালটাও খাবে না, আবার আলু ভাজাটা মানে আলু গাজর ভাজাটাও খাবে না, শুধু ডিমের ঝোল দিয়েই খাবে আর কি। তো বাবানকে এবার আমি ভাতটা মেখে দিয়ে আমি নিজে বসে পড়েছি খেতে বন্ধুরা। আর প্রথমে ডালটা দিয়ে মেখে নিয়েছি, কালকের ডাল এটা। আর ডালটা খেতেও বেশ ভালো হয়েছিল। আর বাসি জিনিস 2-4 দিন রেখে আর কি খেতে ইচ্ছে করে না। তো যতটুকুনি ডাল আছে গরম করে আমি নিয়ে নিয়েছি আমার পাতে, খেয়ে নেব। তারপরে ডিমের ঝোল দিয়ে খাবো, সাথে একটু বিট গাজর বিট আলু ভাজা নিয়েছি, মানে গাজর আলু ভাজা নিয়েছি, বিট বলেছি দেখো ভুলে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 4:15। আর খেয়ে দিয়ে তখন একটু শুয়ে পড়েছিলাম। আর এই 4:15 বাজে, এখন উঠে পড়েছি ঝটপট করে, বাবানকে নিয়ে বেরোতে হবে 5টার মধ্যে, বুঝতে পারছো। তো যাই হোক, আমি এদিকে বিছানাটাকেও ওই দেখো তুলে নিয়েছি বলতে বালিশগুলো তো নিয়েই শুয়েছিলাম আর কি। তো বালিশগুলো গুছিয়ে রেখে দিলাম জায়গা মতো। আর এখন আমি বিছানাটাকে একটু ঝেড়ে নেবো, শুয়েছিলাম দুপুরবেলা। তো সব কাজ বাজ তো এখনও টুকটাক মানে বিকেলের দিকে কিছু কাজ থাকেই, বাদবাকি কাজ ছাড়াও যেগুলো আমাদের সব কাজ বন্ধ করে দিলেও এই কাজগুলো আমাদের করতেই হবে আর কি, সে যাই হোক না কেন। তো যাই হোক, বেশি কাজ বাজ আজকে আর শেয়ার করছি না, ওগুলো তো রেগুলার করি। আজকে নর্মালি একটা ব্লগ হচ্ছে বন্ধুরা, রান্না বান্না খাওয়া দাওয়া এই আর কি। সকাল থেকেই সিল্কের শাড়িটা পরেছিলাম, শাড়িটা পরে কিন্তু খুব বেশি যে গরম লেগেছে তা নয়, শাড়িটা পরে আরাম আছে, ভীষণই হালকা। আর তোমরা তো জানোই শাড়িটা আমার মায়ের কিনে দেওয়া, মানে নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছিলো আর কি, নিজের হাতে করে। তো শাড়িটা পরে অনেকদিন পরে আজকের একটা ফুল মানে সকাল থেকে ফুল ব্লগ দিচ্ছি তোমাদের, শাড়ি পরে, সিল্কের শাড়ি। তো শাড়িটা পরেও কিন্তু ভীষণ আরাম আছে, যা মানে গরম নেই আর কি। তো চলে এসেছি এ ঘরে, ঘরটা মুছে দিয়ে এলাম, মানে বিছানাটা ঝাড় দেওয়ার পর আর ঘরটা ঝাড় না দিয়েই জল নাদা করে মুছে নিয়ে এসেছি। মুছে নিয়ে এসে এই যে আমি এখন একটু ব্রাশ করব। আর আমি বিকেলের দিকে একটু ব্রাশ করেও থাকি, ওই জন্য ব্রাশটা করে নিচ্ছি। আর ওদিকে জলের ড্রামে জল ভরতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। জল এসে গেছে, বুঝতে পারছো, 4:30 বেজে গেছে, বেশি বাজে, 35 মতো হয়েছে। তো বাবানকে ওদিকে বলেছি বাবা রেডি হতে থাকো, জামা প্যান্ট পরে ব্যাগ গুছিয়ে আমি আসছি, ওকে বলে চলে এসেছি। আর এই যে আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি, ব্রাশ করা হয়ে গেছে।
তো বন্ধুরা সাবান দিয়ে একটু মুখ ধুয়ে নিলাম, জলের ড্রামটাও তুলে দিচ্ছি। আর এ ঘরে এসে দেখো আমি রেডি হয়ে গেছি, বাবানকে নিয়ে বেরোতে হবে। 5টা বাজতে 10 মিনিট বাকি আছে, তো 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব আমরা। একদম রেডি, একটা কুর্তি পরেছি, বাস এই যে ব্যাগ নিয়ে নিয়েছি আর ওড়না। তো চলো বেরিয়ে পড়ি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও।